তুমি কি জানো মিথ্যা প্রশংসা কতটা বিপজ্জনক হতে পারে? চল শুনি পঞ্চতন্ত্রের এক মজার গল্প, কাক আর শিয়াল। একদিন এক কাক একটি গাছের ডালে বসেছিল।
চলো আজকে দেখি কি খেতে পাওয়া যায়। চলো আজকে দেখি কি খেতে পাওয়া যায়।
তার মুখে ছিল একটি সুস্বাদু মাংসের টুকরো। ঠিক তখনই এক চতুর শিয়াল নিচ দিয়ে যাচ্ছিল। সে কাকটিকে দেখে ভাবল,
ওকে খেতে দেওয়া চলবে না, ওটা আমি খাব। আহা, কি সুন্দর কাক! তোমার গলার আওয়াজ নিশ্চয়ই খুব মিষ্টি। তুমি কি আমাকে একটু গান শোনাবে?
কাকটি প্রশংসা শুনে খুশি হয়ে গান গাওয়ার জন্য মুখ খুলল। যেইমাত্র কাকটি গান গাইতে শুরু করল, তার মুখ থেকে মাংসটা পড়ে গেল। শিয়াল তৎক্ষণাৎ মাংস তুলে নিয়ে পালিয়ে গেল। কাক বুঝতে পারল সে ভুল করেছে। সে ভাবল,
মিথ্যা প্রশংসায় ভুল করে আমি আমার খাবার হারিয়ে ফেলেছি। এখন বুঝলাম অহংকার ও লোভ থেকে দূরে থাকতে হয়।
এই ঘটনার থেকে আমরা শিখি, মিথ্যা প্রশংসার ফাঁদে পড়া উচিত নয় এবং সবসময় সতর্ক থাকা উচিত।
মিথ্যা প্রচেষ্টা করে না ফাঁদে সতর্ক থেকো সবসময় আগে শিয়ালেরও চাচারও কাকে বেচারা গান গাইতে গেল। মাংসের টুকরো পড়ে গেল নিচে, শিয়াল নিয়ে ছুটেছে। এই গল্প শেখায় মামাই চতুরতায় ভুলে না হয়।
মিথ্যা প্রশংসা করে না পারে, সত থেকো সবসময় আগে। শিয়ালেরও চাচারালো কাকে বেচারা গান গাইতে গেল। টুকরো পড়ে গেল নিচে, শিয়াল নিয়ে ছুটেছে। এই গল্প শেখায় আমায় চতুরতায় ভুলো না ভাই। মাংসের টুকরো পড়ে গেল নিচে, শিয়াল নিয়ে ছুটেছে। মিথ্যা প্রশংসা করে না ফাঁদে, সত থেকো সবসময় আগে। শিয়ালেরও চাচারো কাকে বেচারা গান গাইতে গেল। মাংসের টুকরো পড়ে গেল নিচে, শিয়াল নিয়ে ছুটেছে। এই গল্প শেখায় মামাই চতুরতায় ভুলো না ভাই। মিথ্যা প্রশংসা করে না ফাঁদে, সত থেকো সবসময় আগে। শিয়ালেরও চাচারো কাকে বেচারা গান গাইতে গেল। মাংসের টুকরো পড়ে গেল নিচে, শিয়াল নিয়ে ছুটেছে। এই গল্প শেখায় মামাই চতুরতায় ভুলো না ভাই।